আজকে গিয়েছিলাম ক্ষুদ্র কুটির শিল্প পণ্যের মেলাতে। এটা চট্টগ্রামের দামপাড়ায় লেগেছে। আমাদের প্রতি শুক্রবারে একটু ঘুরতে হবে, সেই অসিলায় হঠাৎ করে এই মেলাতে চলে আসা কোনো পরিকল্পনা ছাড়াই। কিন্তু ঢুকে একেবারেই হতাশ, কারণ কুটির শিল্প বলতে এখানে আসলে কিছুই নাই। কিছু কম দামি প্লাস্টিকের খেলনার দোকান, কিছু রেডিমেড কাপড়ের দোকান, কুটির শিল্প আমি খুঁজে পাই নাই। একেবারে সস্তা প্লাস্টিকের 60 টাকার মাল, 120 টাকার মাল, জট জট মাল, মানে সারা বছরে যেগুলো দোকানে বিক্রি হয় নাই সেগুলো এখানে নিয়ে এসে বিক্রি করতেছে। যাই হোক, এখানে বাচ্চাদের জন্য একটা কিডস জোন তৈরি করেছিল, ওটা একটু ভালো লাগছে। প্রত্যেকটা রাইডস 50 টাকা। নুরাজ ইতিমধ্যে উঠে গেল রাইডস সম্পূর্ণ করার জন্য। এই রাইডসটা ওর খুবই পছন্দের, খুবই এনজয় করছে ও, এবং অন্য অন্য বাচ্চারাও দেখতে পাচ্তেছেন সবাই খুবই এনজয় করতেছে। আসলে মেলা টেলা সব বাদ, বাচ্চা কাচ্চা নিয়ে এসে সবাই এখানে এনজয় করাচ্ছে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য মেলার। এবং মেলাটার প্রায় অর্ধেক অংশ জুড়েই এই কিডস জোন রয়েছে, যেখানে বাচ্চারা খেলা করছে, অনেক আনন্দ করছে। তবে নুরাজ এই খেলাটাতে একটু আহত হয়েছিল, কারণ ও শুয়েছিল, এসে এক বাচ্চা ওর কোমরের উপর এসে ধাম করে পড়ে গিয়েছে। আর মেলার মাঝখানে এই আলোর ডিজাইনটা খুবই সুন্দর লাগছে, যদিও ছোট আকারে। এখানে একটা সিন্দাবাদ নৌকাও দেখা যাচ্ছে, মানুষ খুব এনজয় করছে। এবার নিহানের এনজয় করার পালা। এবার আমরা চলে এসেছি ছোট্ট একটা ড্রাগন ট্রেনে। এই চলতে শুরু করেছে সেই ড্রাগন ট্রেনটি মেলার ঠিক একদম মাঝ বরাবর বিশাল একটা জায়গা নিয়ে। আশেপাশে কয়েকটা দোকান, কারণ এখানে বেশি কোনো স্টল নেই। আর যেগুলো স্টল রয়েছে সেগুলো তো আসলে তেমন কোনো নেওয়ার মতো জিনিস নাই। যাই হোক, নুরাজের আর একটা ফেভারিট রাইডে সে চলে এসেছে। হ্যাঁ, এখানে জাম্পিং করছে সে, যদিও বা সে একটু অসুস্থ, তারপরেও অসুস্থ শরীর নিয়ে মিস করতে চাচ্ছে না, আসলে সে জাম্পিং করবেই, কারণ ইউটিউবে এই ধরনের ভিডিও প্রচুর দেখে এবং আমাকে বলে যে বাবা আমাকে নিয়ে যাও। তো যাই হোক, আজকে এই জায়গাটা পাইলাম, তাই খেললো। এরপরেই <laughs> ছেলের মায়ের মেলা করতে হবে আর কি, বুঝতে পারতেছেন তো। ও গোল্ড প্লেটের জিনিসগুলো দেখতেছে, যদিও বা কেনার মতো কিছুই নাই, কম দামে একেবারেই মানহীন খেলনাগুলো ঝুলিয়ে রেখেছে, মানুষ কিনতেছে না। আমি ম্যাক্সিমামই দেখছি, আমি লক্ষ্য করে দেখলাম যে আসলে সবাই শুধু ঘুরে ফিরে দেখছে, কিন্তু কেউ কিনছে না। এই দোকানগুলো কিভাবে চলছে, তাদের স্টল ভাড়া কিভাবে উঠছে আমি জানি না। একেবারে মানহীন পণ্য তো উঠালে আসলে মানুষ কিনবে না। যাক, মেলাটা আর একটু ঘুরে দেখাই। দেখেন মোটামুটি পরিবেশটা ভালোই করেছে, কিন্তু স্টলে পণ্যের মানগুলো ভালো নয়। আমরা মেলা থেকে একটু বাইরের দিকে যাচ্ছি, কিন্তু ওরা একটু খাওয়ার জন্য এ করতেছে। যাই হোক, আমরা মাঝখানে পেয়ে গেলাম নোয়াখালী জুয়েলার্স। মনে করলাম যে নোয়াখালীর কোনো মাটি কাটা দিয়ে অথবা কিছু একটা বানাইছে। এখানে এসে হতাশ, ওই অল্প দামি কিছু প্লাস্টিকের জিনিসপত্র দিয়ে বিভিন্ন ধরনের ব্যান্ড, চুড়ি, ফিতা, এগুলোই যেগুলো সাধারণ লোকাল মার্কেটে পাওয়া যায় সেগুলো এখানে রেখেছে, সেল করতেছে। কিন্তু মেলাতে আসবো স্পেশাল জিনিস কিনবো না তা তো হয় না, তাই না? মেলাতে সবসময় স্পেশাল জিনিস কিনতে ইচ্ছে করে, যেটা একটু ভিন্ন রকম, অন্য কোথাও পাওয়া যায় না। নুরাজ বই কিনবে। যাই হোক, ওর একটা ভালো অভ্যাস, যে কোনো জায়গায় গেলে বইয়ের দোকান দেখলেও খুবই আগ্রহ প্রকাশ করে আমরা একটা বই কিনেছি। এরপরে সোজা চলে এসেছি খাওয়ার জন্য। এখানে খাওয়ার কোনো কিছুই নাই, একটা ফুচকা এবং চটপটির দোকান রয়েছে। এখন কিছু মানহীন আপনারা দেখতে পাচ্ছেন কিছু ড্রিঙ্কস রয়েছে, সফট ড্রিঙ্কস। বাচ্চাদেরকে খাওয়ার মতো কোনো কিছুই এখানে নাই। শেষ পর্যন্ত তারা দুই ভাই দুটো পাখা কিনে এখন মেলা থেকে বিদায়। এই হচ্ছে ছিল কুটির শিল্প মেলার <laughs> অভিজ্ঞতা।